হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বলতে বলতে চলে এসেছে পুজো, আমাদের মা সরস্বতীর পুজো। তো আমরা সবাই মিলে একটা পুজোর আয়োজন করি। পাড়ার সবাই মিলে আমরা এক জায়গায় বছরে একবার যেহেতু পুজো আসে, তো আমরা ভাবি একটু আনন্দ করার জন্য এক জায়গায় পুজো করি। তো দেখো, আমি এই যে সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এখনে। আর দেখো, সবাই তো বাড়িতে এটা সরস্বতী ঠাকুর পুজোটা কিন্তু সবাই বাড়িতে করতে পারে, কিন্তু এক জায়গায় সবাই মিলে পুজো করার একটা আনন্দই আলাদা। তো আমরা তার জন্য সব এই যে আমাদের নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে সব বউরা আমরা পাড়ায় এক জায়গায় প্রত্যেক বছর পুজো করি। আমাদের ভীষণ ভালো লাগে। আর এরকম যারা করে তারা দেখবে সবারই ভালো লাগে, কারণ একা বাড়িতে পুজো করে অতটা আনন্দ হয় না, কিন্তু সবাই মিলে এক জায়গায় পুজো করার আনন্দটাই অন্যরকম। তো আজকে এই যে আমার পাপাকে, আমার ছোটো পাপাকে আজকে হাতে খড়ি দেবো, তার জন্য এই যে পুজো করছে তার ভিতরে বলছে একটু হাতে খড়ি দিয়ে দিলাম, কারণ সেও বড় হচ্ছে, ও সামনের বছর স্কুলে ভর্তি হবে, তো তার জন্য ভাবলাম তাহলে এবছরই হাতে খড়িটা দিয়ে দিলাম। আর তোমরা এই নীতিটা কাদের আছে জানি না, সবাই কিন্তু বাচ্চাদের হাতে খড়ি দেবে, কারণ এটা মায়ের কাছ থেকে প্রথম আশীর্বাদ নেওয়াটাই প্রয়োজন। যেহেতু মা সরস্বতী সবাইকে বিদ্যা দেয়, তো সব বাচ্চাদেরই ভালো হোক, ভালো থাক, ভালো পড়াশোনা করে সবাই সামনের দিকে এগিয়ে যাক, সেটাই চাই। তো সেই রকম আমরাই দেখো আমাদের সবাই এসছে পুজো করতে, সবাই বসে গেছে পুজোয়। আর তার মাঝে আমি একটু সবাইকে টাটা করে দিলাম। আর এই দেখো আমার পাপা আমার ক্যামেরা ধরবে না, আবার লোকের ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছে, কি বলবো আর। তারপরে আমি এই যে আমার পাপাকে এই দেখো, আমাদের পাশেই বাড়ির পাশেই একটা কাকিমাদের বাড়ি, এইখানেই রাস্তার সাইডে হয়। এখানে পুজো করলে আমাদের সবার সুবিধা হয়, তার জন্য এখানে আমরা পুজো করি। আর এই দেখো আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলবে। এটা এই কাকিমাটা প্রত্যেক বছর অনেক কষ্ট করে খুব সুন্দর করে প্যান্ডেল করে, এক এক বছর এক এক রকম। কিন্তু আমার ভীষণ ভালো লাগে এরকম মাটির কাপড় দিয়ে যে প্যান্ডেলটা করে, ভীষণ ভালো হয়েছে। এবছর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলবে কিন্তু, হ্যাঁ। আর এই দেখো আমাদের বলতে বলতে পুজো শেষের দিকেই প্রায়, এখনে চলছে যজ্ঞ। ভীষণ সুন্দর করে, যেহেতু বাচ্চা ব্রাহ্মণ তবুও ভীষণ ভালো পুজো করে ও। আর প্রত্যেক বছর আমাদের পুজোটা ওই করে, ভীষণ ভালো করে। তো এই দেখো কত সুন্দর করে যজ্ঞ পুরো শেষের দিকে, এখনে পুজো একদম শেষের দিকে চলে এসছে। আমরা পুজোটা সেরে এবার চলে এসেছি একটু ফটোশ্যুটে। সবাই যেহেতু একটু সাজুগুজু করে এসেছি, দেখো আমরা সবাই একসঙ্গে লাল সাদা শাড়ি পরে, আর মায়ের পুজোয় না একটু লাল সাদা শাড়ি পরলে বেশি ভালো লাগে, তো আমরা সবাই একভাবে দেখো লাল সাদা শাড়ি পরে চলে এসেছি, একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে চলে এসেছি রান্না। এই দেখো আমরা পুজো একটু খিচুড়ি আয়োজন করেছি, সেটা প্রসাদ সবাইকে দেব। আর এখানে পুজোর শেষ যেহেতু, তো একটু প্রসাদ সবাইকে দিলাম, তারপরে হবে খিচুড়ি খাওয়া দাওয়া। তারপরে এক শুধু খাওয়া দাওয়া করলেই কি হবে বন্ধুরা? কখনোই না। খাওয়া দাওয়ার মাঝে একটু আনন্দ, এটার জন্যই আমাদের সব কিছু। এই যে যে এক জায়গায় সবাই মিলে একটু পুজো করি, এই যে যে আনন্দটা, এইটাই সারা জীবন ধরে রাখার মতো আনন্দ। তো আমাদের সব কিছু সারাদিন সেরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আনন্দ করতে মেতে পড়েছি। বাচ্চারা সব নাচতে নাচতে ক্লান্ত হয়েছে, বসে আছে। এবারে যে আমাদের নাচের পালা, তো একটু নাচানাচি করে আনন্দ করে সবাই সবার মাঝে একটু আনন্দ ভাগ করে নিলাম। কি বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তো কমেন্ট করে বলবে। আর তার সঙ্গে তোমরা কারা কারা এরকম পুজো করে রাত্রে নাচানাচি করো সেটাও বলবে। জীবনে যাই হোক না কেন এটাই সব কিছু কিন্তু। যাই হোক, তারপরে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।